সাল সতেরোশো বাংলার নবাব আলীবর্দি রাজা কৃষ্ণচন্দ্রের কাছে রাজকর বাবদ বারো লাখ টাকা চেয়ে পাঠালেন এত মোটা অঙ্কের রাজকর দিতে প্রত্যাহার করলেন রাজা কৃষ্ণচন্দ্র আলীবর্দি খাঁ সেই খবর পেয়ে বন্দি করলেন রাজা কৃষ্ণচন্দ্রকে অনির্দিষ্টকালের জন্য বেশ কিছু সময় বন্দি দশা কাটিয়ে কৃষ্ণচন্দ্র যখন মুক্তি পেলেন তখন দুর্গা শেষ হয়ে গেছে কৃষ্ণচন্দ্র নৌকা করে যখন ফিরছিলেন তিনি শুনতে পেলেন দূরে দুর্গা ভাষানের আওয়াজ এবং সেই দিন ছিল বিজয় তিনি মনের দুঃখে দ বললেন হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন তিনি নদীর ধারে দাঁড়িয়ে আছেন সেখানে একটি মেয়ে এসে তাকে বলছে কি দুঃখ তোমার তখন কৃষ্ণচন্দ্র রায় তাকে বললেন এবারে আমি দুর্গাপুজো দেখতে পারলাম না সেই দুঃখেই আমি কাঁদছি হঠাৎ সেই মেয়েটি রূপ বদলে হয়ে যায় স্বয়ং মা দুর্গা তিনি বলেন কৃষ্ণচন্দ্র তুমি দুর্গা পুজো করতে পারলে না ঠিক আছে তুমি আমার আরেক রূপ জগদ্ধাত্রীর পুজো শুরু করো পৃথিবী বিখ্যাত হবে তোমার পুজো কৃষ্ণচন্দ্র রায় মায়ের বাবা এই স্বপ্নে শুরু করলেন জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের খুব ভালো বন্ধু ছিলেন তৎকালী ফরাজডাঙ্গা অর্থাৎ বর্তমান চন্দননগরের ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তিনি নিমন্ত্রিত হলেন তার জগদ্ধাত্রী পুজোয় সুন্দর সাজানো এই দেবীর পুজোয় মুগ্ধ হলেন তিনি তিনি রাজা কৃষ্ণচন্দ্রের থেকে অনুপ্রাণিত হয়ে শুরু করলেন চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলবর্তির নিচুপাটিতে প্রথম জগদ্ধাত্রী পুজো জয় মা জগদ্ধাত্রী